আজকের সকালটাই ছিল অন্যরকম। আকাশে ছিল এক অদ্ভুত নীরবতা, বাতাস যেন কাঁপছিল সবার অলক্ষ্যে, আর কেমন যেন একটা সুগন্ধ ছড়িয়ে দিচ্ছিল সবার আশেপাশে। আর তখনই থেমে যায় সব কিছু, সমস্ত পৃথিবী স্তব্ধ হয়ে পড়ে, চারিদিক যেন এক নিস্তব্ধতার নিড়ের মধ্যে ঢুকে গেছে। ঘড়ি কাঁটা চলছে, কিন্তু তার কোনো শব্দ নেই। আর ঠিক তখনই এলো সেই সন্ধিক্ষণ, যার জন্য কেউ প্রস্তুত ছিল না কোনো মতেই। কেউ ভাবতেই পারেনি এমনটাও হতে পারে, কিন্তু ঘটে গেল সেই অলৌকিক অভাবনীয় ঘটনা। আচ্ছা বন্ধুরা, যদি একদিন পৃথিবীর প্রতিটি মানুষের সামনে একসাথে ভগবান শ্রীকৃষ্ণ প্রকাশিত হন, তখন কেমন অবস্থা হবে বলতে পারেন? না, শুধু মূর্তি নয়, এক জীবন্ত আলোকিত দিব্যরূপে যদি আপনার সামনে দাঁড়িয়ে থাকেন, তাহলে আপনি কি করবেন? আপনার মনের অবস্থা কেমন হবে? আপনি হয়তো ভাবছেন এসব মন গড়া কথা, এটা কখনো সম্ভব নাকি? প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই অনাদির আদি ভগবান শ্রীকৃষ্ণ, যিনি এই বিশ্ব চরাচর সৃষ্টি করেছেন, তার কাছে কিছুই যে অসম্ভব নয়। তিনি নিরাকার ব্রহ্ম হয়েও তিনি সাকার রূপে সবার মধ্যে বিরাজ করছেন। তার কাছে কিছুই কি অসম্ভব? না, তার কাছে কোনোটাই অসম্ভব নয়। এই কলিযুগে আমাদের চারপাশে যেভাবে অনাচার, অবিচার, অবিশ্বাসে ভরে উঠেছে, মানুষ ভগবানের প্রতি যেভাবে বিশ্বাস, আস্থা, ভরসা হারিয়ে ফেলছে, এতে মানুষেরই ক্ষতি হচ্ছে। আর এটা দেখে তিনি হয়তো সবার সামনে এসে সেই বিশ্বাসকে, সেই আস্থা, ভরসাকে ফিরিয়ে আনতে চান। তাই যদি এমনটা হয় তবে কি হতে পারে? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সামনে এক অন্যরকম প্রসঙ্গ নিয়ে কথা বলবো, যা শুনলে আপনার মন সত্যি আনন্দে ভরে উঠবে, মনের মধ্যে পাবেন এক অদ্ভুত শক্তি। তো আসুন আমরা সবাই মিলে ভিডিওটি শেষ পর্যন্ত একসঙ্গে সেই কথাগুলো শ্রবণ করি। সেদিনের সকালটা ছিল অন্য দশটা দিনের মতোই। কেউ ঘরে রান্না করছেন, কেউ হাতে ব্যাগ নিয়ে অফিসের দিকে ছুটছেন, তো আবার কেউ মন্দিরে ভগবানের মূর্তির সামনে পূজা করছেন। সবাই যার যার প্রতিদিনের কাজ নিয়ে ব্যস্ত। কিন্তু আজকের সকালটাই ছিল অন্যরকম। আকাশে ছিল এক অদ্ভুত নীরবতা, বাতাস যেন কাঁপছিল সবার অলক্ষ্যে, আর কেমন যেন একটা সুগন্ধ ছড়িয়ে দিচ্ছিল সবার আশেপাশে। আর তখনই থেমে যায় সব কিছু। সমস্ত পৃথিবী স্তব্ধ হয়ে পড়ে, চারিদিক যেন এক নিস্তব্ধতার নিড়ের মধ্যে ঢুকে গেছে। ঘড়ি কাঁটা চলছে, কিন্তু তার কোনো শব্দ নেই। আর ঠিক তখনই এলো সেই সন্ধিক্ষণ, যার জন্য কেউ প্রস্তুত ছিল না কোনো মতেই। কেউ ভাবতেই পারেনি এমনটাও হতে পারে, কিন্তু ঘটে গেল সেই অলৌকিক অভাবনীয় ঘটনা। পৃথিবীর প্রত্যেক মানুষের সামনে একসাথে প্রকাশিত হলো এক দিব্য জ্যোতি, আর সেই জ্যোতির মধ্য দিয়ে প্রকাশিত হলেন নীল বর্ণদেহ, পীতাম্বর পরিহিত, হাতে বাঁশি, মাথায় ময়ূরের পালক, চোখে করুণা আর মুখে প্রশান্তির হাসি নিয়ে সৃষ্টির ধারক, বাহক ও সংহারকর্তা ভগবান শ্রীকৃষ্ণ। এই ঘটনার আকস্মিকতায় বিভিন্ন মানুষ বিভিন্নভাবে প্রতিক্রিয়া দিল। একজন সাংবাদিক বন্ধু খবর পড়তে পড়তে দেখতে পেল যে তার সামনে ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে, যাকে সে এতদিন শুধু কল্পনাই করেছে, আজ তার সামনে দাঁড়িয়ে। তাই সে নিশ্চুপ, হতবাক। এক বিজ্ঞানী বলে উঠল, how can possible, is it hallucination? রান্না করতে করতে এক মহিলা তার হাতের থেকে খুন্তি মাটিতে পড়ে গেল, আর যে মন্দিরে পূজা দিচ্ছিল সে হতবাক। এতদিন যাকে মূর্তি বলে ভেবেছে, আজ সে তার সামনে জীবন্ত। গ্রামের এক কৃষক ভগবান শ্রীকৃষ্ণকে দেখে হাঁটু গেড়ে তার সামনে বসে বলছে, কানাইয়া, তুই এলি আমার কাছে? আবার যে কখনোই এ বিষয়ে ভাবেনি, তাকে মানেনি, শ্রদ্ধা করেনি, তার অস্তিত্বকে নিয়ে সন্দেহ করেছে, তার মনে হাজারো প্রশ্ন ভিড় করে আছে। তাই সে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। তারপরে শুরু হয় আসল খেলা, যেটা দিয়ে আমাদের জীবনের প্রতিটা দিন শুরু হয়, চাওয়া পাওয়ার খেলা। যার যার মনে যা যা চাওয়া ছিল, আকাঙ্ক্ষা ছিল, ইচ্ছা ছিল, বাসনা ছিল, সব ভগবানকে সামনে পেয়ে বলতে লাগলো। যা প্রকাশ করা যায় না তাও বলে ফেলল। এমন সুযোগ যে আর কোনোদিন নাও আসতে পারে, এটা সবাই বুঝতে পেরেছিল। তাই কেউ থেমে থাকলো না। কেউ বলল, আমাকে ধনী করে দাও ঠাকুর। কেউ বলল, আমার সন্তান যেন সুস্থ হয়ে বাঁচে। আবার কেউ বলল, প্রভু আমার যেন চাকরিটা এবার হয়ে যায়। কেউ বলল, আমার ভালোবাসা যেন আমার কাছে ফিরে আসে ঠাকুর।
কোনো এক নেতা বলেই ফেলল, হে ভগবান, আমি যেন এবার নির্বাচনে জিতে মন্ত্রী হতে পারি। এমনকি একজন চোর বলল, প্রভু, আমি যেন চুরি করতে গিয়ে ধরা না পড়ি। যে যেমনটা পারল চাইতে থাকলো। তবে এই চাওয়ার মধ্যে কিছু ছিল অসহায় হয়ে চাওয়া, আর কিছু ছিল লোভে পড়ে চাওয়া। কিন্তু এত চাওয়ার মধ্যে আসল জিনিসটা কেউ চাইল না, কেউ চাইল না প্রভু আমায় ভক্তি দাও, জ্ঞান দাও, প্রেম দাও, আমাকে তোমার করে নাও। সবাই এই জাগতিক বিষয় নিয়েই চাইতে থাকলো, যা কোনোদিন চিরস্থায়ী নয়। বন্ধুরা, যদি কোনোদিন এমন হয় তবে হয়তো সেদিনও সবাই এই একইভাবেই এই জাগতিক বিষয়গুলো নিয়েই চাইতে থাকবে। কিন্তু আমার মনে হয় এগুলো বোধহয় না চাইলে সব পাওয়া যেতে পারে। যাই হোক, এরপর তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, আমি তোমরা যে যা চাইছ তা দেব না, আমি সেটাই দেব যা তোমাদের জন্য ঠিক এবং প্রয়োজন। ভগবান আরও বললেন, তোমরা ভেবে দেখো তো, তোমাদের যা দরকার তা কি আমি আগে থেকে জোগাড় করে রাখিনি, দেইনি তোমাদের? তোমরা এই পৃথিবীর আলো দেখবার আগে তোমাদের আহার আমি জোগাড় করে রেখেছি। কেমন আহার তোমরা গ্রহণ করতে পারে সেটা পর্যন্ত আমি ঠিক করে রেখেছি, যাতে না তোমাদের কষ্ট হয়। আর তা হলো মাতৃদুগ্ধ। তোমাদের এই পৃথিবীতে চলার যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আগে থেকেই দুজনকে জোগাড় করে দিয়েছি, যারা তোমার হাত ধরে তোমাকে চলতে শিখিয়েছে, বলতে শিখিয়েছে, তোমার বাবা, তোমার মা। তাহলে কেন তোমরা অযথা এই দাও দাও চাই চাই করছো? তোমরা যে আমারই অংশ, আমারই সন্তান, তোমাদের ভালো মন্দের ভার তো আমার। কিন্তু তার জন্য তোমাদের আমার প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস রাখতে হবে, আমাকে অনুসরণ করতে হবে, আমি যা যা বলে পাঠিয়েছি সেগুলোকে মেনে চলতে হবে। সৎ পথে চলো, সত্য কথা বলো, কারো ক্ষতি চাইবে না বা করবে না, জীবে প্রেম করবে, ক্ষমাশীল হবে, সকলকে ক্ষমা করবে, পরনিন্দা করবে না। কিন্তু তোমরা সেগুলোই করে চলেছ অনবরত। আর এত কিছু যে আমি করি, সেই আমার অস্তিত্বকে নিয়ে তোমরা কাঁটা ছেঁড়া করছো। আমাকে তোমরা সন্দেহ করো আর বলো আমি নেই, আমার কোনো অস্তিত্ব নেই। কেন করো এমন? এটা করো না। আমার প্রতি বিশ্বাস রাখো, ভরসা রাখো, আস্থা রাখো। আমি তোমাদের সকলকে সমানভাবেই ভালোবাসি। তোমরা যে সকলেই আমার নিজের আপন।
ভগবানের এই হাসি মুখে বলা কথাগুলো যেন সকলের হৃদয়ের গভীরে ঢুকে যায়। কারো মুখে কোনো শব্দ থাকে না, কারো চোখে জল তো কারো মুখে থমকে যাওয়া হাসি। তার এক দর্শনে ওই কথনে বদলে যায় কিছু জীবন। যে মানুষটা আগে বলতো ভগবান নেই, সেই এখন আধ্যাত্মিকতা নিয়ে কথা বলে। যে ডাক্তার শুধু ধনী রোগীদের দেখতেন, এখন তিনি গরিবের ফ্রি চিকিৎসক। যে শেঠ কাউকে কিছু দিত না, সে এখনো প্রতিদিন গরিবদের অন্ন সেবা করান। এভাবেই বদলে গেল কিছু জীবন। তারা বদলে গেল কারণ তারা কৃষ্ণকে শুধু চোখ দিয়ে দেখেনি, শুধু তারা কথাগুলো কান দিয়ে শোনেনি, মন দিয়ে দেখেছে, শুনেছে আর অনুভব করেছে অন্তর থেকে। তাই তো তারা বদলেছে। কিন্তু সবাই কি বদলে গেল? সবাই কি বদলে যাবে? না। যারা কোনোদিন বদলানোর নয় তারা কোনোদিন বদলায় না। যারা নাস্তিক তারা বদলায় না, যদিও বা বদলায় তবে স্বার্থের জন্য। পরে আবারও সেই একই পথে চলতে থাকে তারা, কারণ তারা যে কলুষিত হয়ে আছে, তারা অজ্ঞান অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। তাই তো তারা ভগবানকে সামনে দেখেও সন্দেহ করে। যাদের এই সন্দেহ আছে তাদের এ জীবনেও কোনো সুখ হয় না, তারা পরজীবনেও কোনো সুখ পায় না, তারা কোনোদিন বদলায় না। তো বন্ধুরা, বদল বাইরের নয়, বদল ভিতর থেকে হলেই তবে জীবন সুন্দর হয়। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তোমরা এই শরীরটা নও, তোমরা আত্মা। তোমাদের রং, ধর্ম, ভাষা কিছুই আসল পরিচয় নয়। তোমাদের আসল পরিচয় প্রেম, দয়া ও সত্য নিষ্ঠার সঙ্গে কর্ম। তোমাদের এই কর্মই তোমাদের ভবিষ্যৎ গড়বে, ইচ্ছা নয়, আকাঙ্ক্ষা নয়। এরপর তিনি অন্তর্ধ্যান হয়ে যান। সবাই মোহিত হয়ে শুনতে পায় তার সেই বাঁশির সুর। প্রিয় শ্রোতা বন্ধুরা, সত্যি যদি আজ ভগবান শ্রীকৃষ্ণ আপনার সামনে এসে দাঁড়ান, তাহলে আপনি কি কিছু চাইতেন এই জাগতিক বিষয়ে, নাকি শুধু চুপচাপ তাকে দেখতেন আর তার বাঁশির সুর শুনতেন? আপনার উত্তর কি হবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়।